বিস্তারিত জানাবেন আমাদের এই প্রোগ্রামে, এই বিশেষ সচেতন শিবিরের যিনি পৌরোহিত্য করছেন, Assistant Commissioner, Labour Department.
Om Das Yadav. আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ডায়মন্ড হারবার মিউনিসিপ্যালিটির chairman Shri Manoj Das, vice chairman Shri Raju Sharif, আর আমার থানার এসআই সাহেব। সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি প্রোগ্রামটা শুরু করছি। আপনারা জানেন কি যে আজকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম এবং রেজিস্ট্রেশন প্রোগ্রাম যেটা আজকে অর্গানাইজ করা হয়েছে এবং ট্রান্সপোর্ট ওয়ার্কার, পরিবহন শ্রমিকদেরকে নিয়ে এই প্রোগ্রামটা আজকে আমরা অ্যারেঞ্জ করেছি।
একটু জোরে দাও।
এই প্রোগ্রামের মধ্যে মেন উদ্দেশ্য বা কী কারণ, এটা নিয়ে আমি একটু জাস্ট শর্ট মধ্যে আমি একটু ডিসকাস করে নিতে চাইছি কি হচ্ছে। আমাদের অসংগঠিত সামাজিক সুরক্ষা আইন 2004 অনুযায়ী 2010 সালে আমাদের পরিবহন শ্রমিক বন্ধুদের জন্য একটা সামাজিক সুরক্ষা যোজনা চালু করা হয় 2010 সালে। তখন যে পরিবহন শ্রমিকরা এই স্কিমে নিজের নাম নথিভুক্ত করাতেন, তখন উনি কি পেনশন পেতেন, বাড়ির ফ্যামিলি পেনশন পেতেন, ডেথ বেনিফিট পেতেন, এছাড়া অনেক কিছু বেনিফিট ছিল। কিন্তু এই যে পরিবহন শ্রমিকদের যারা বন্ধু ছিলেন, এই যে স্কিমটা করাতেন, তার পাশে অনেক আমাদের আর তিনটে স্কিম সাইমালটেনিয়াসলি চলছিল। তার মধ্যে একটা ছিল সাসপা। সাসপাও কি ছিল? State Assisted Scheme of Provident Fund for the Unorganised Worker। মানে যারা অসংগঠিত শ্রমিক ছিলেন, যেরকম অসংগঠিত শ্রমিক বলতে কি বোঝা যায়, আমরা যেরকম হচ্ছে একটা গভর্নমেন্ট এমপ্লয়ি, যারা বড় বড় মিল কারখানা আদিতে কাজ করে, ওদের দেখবেন একটা পিএফ আছে, ইএসআই আছে, একটা সিকিউরিটি দেওয়া আছে। কিন্তু যারা আনঅর্গানাইজ সেক্টরের ওয়ার্কার আছেন, যেরকম অসংগঠিত শ্রমিক, যারা ধরুন ভ্যান চালাচ্ছেন, কোনো ফ্যাক্টরিতে কাজ করছেন যেখানে পিএফ ইএসআই নেই, বা বলুন কারো বাড়িতে কাজ করছেন পরিচারিকা হিসাবে, বা কোনো লেদার ইন্ডাস্ট্রিতে কাজ করছেন, টেলারিং কাজ করছেন, ওনাদের দেখবেন কোনো সোশ্যাল সিকিউরিটি স্কিম ছিল না। সেই জন্য একটা স্কিম ওনাদের ছিল তখন ভবিষ্যনিধি প্রকল্প, সেইখানে একটা অ্যামাউন্ট ওনাদেরকে দেওয়া হতো যখন ওনাদের বয়স 60 বছর। তার পাশেই আর একটা স্কিম ছিল শ্রম নির্মাণ কর্মী শ্রমিকদের জন্য। এই তিনটে স্কিম ছিল, তিনটের মধ্যে ডিফারেন্ট টাইপস অফ বেনিফিট ছিল, ডিফারেন্ট টাইপস অফ কন্ডিশন ছিল, সবাই এক সমান কোনো বেনিফিট পেতেন না। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় 2017 সালে 1/4/2017 সাল থেকে একটা ফ্ল্যাগশিপ প্রজেক্ট চালু করা হয়, যার নাম দেওয়া হয় সামাজিক সুরক্ষা যোজনা 2017। আবার ওনারই নির্দেশে 2020-তে এই স্কিমের নামটা চেঞ্জ করা হলো বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। বিনামূল্যে বলতে কি, কোনো ওখানে টাকা পয়সা দিতে হয় না, কোনো এক পয়সা গভর্নমেন্টকে ফি দিতে হয় না, সবটাই ফ্রিতে করা হয়, বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা। কিন্তু আজকে যে প্রোগ্রামটা আমাদের হচ্ছে কি পরিবহন শ্রমিকদের নিয়ে শুরু। তো পরিবহন শ্রমিক বলতে কাকে বোঝা যায় আমাদের এখানে? তা কেউ কিছু বলতে পারবে? পরিবহন শ্রমিক আমাদের এসবের মধ্যে কেউ বলুন, পরিবহন শ্রমিক কাকে বোঝা যায়? গাড়ি, সব গাড়ির ড্রাইভার হলে হবে না, যে বাণিজ্যিক গাড়ি চালাচ্ছেন, ধরুন বাস, লরি, ট্রাক, জিপ আদি, তাদেরকেই ট্রান্সপোর্ট ওয়ার্কার এখানে আমরা হিসাবে ট্রিট করছি। আবার একটা জিনিস, আর এই যে পরিবহন শ্রমিক যিনি হবেন, তাহলে ওনার আর কে কে পরিবহন শ্রমিক হয়ে আমাদের এই স্কিমের মধ্যে এই আওতাতে আসতে পারবেন, কি কি কন্ডিশন আছে? এক নম্বর হচ্ছে ওনাদেরকে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের নাগরিক হতে হবে, ওনার বয়স 18 থেকে 60 বছর মধ্যে হতে হবে। 18 মিনিমাম বয়স হচ্ছে 18, ম্যাক্সিমাম বয়স হচ্ছে 60। আর যদি উনি আমাদের এই পরিবহন শ্রমিকদের পেনশন যদি নিতে চান, তাহলে ওনাকে এককালীন 30 টাকা রেজিস্ট্রেশন ফি দিতে হয়, শুধু একবার 30 টাকা দিতে হয়, আর বছরে বছরে রিনিউ করাতে হয়। কিন্তু এই রিনিউ করানোর জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না, সব ফ্রিতেই হয়। এই রিনিউয়ালটা কোথায় হয়? আমাদের জিপি ওয়াইজ, গ্রাম পঞ্চায়েত ওয়াইজ আমাদের এসএলও সিএর অ্যাপয়েন্ট করা আছে, ওখানে আপনারা গিয়ে করাতে পারবেন। বা আপনারা আমাদের ব্লক ওয়াইজ LWFC আছে, লেবার ওয়েলফেয়ার ফ্যাসিলিটেশন সেন্টার, ওখানেও গিয়ে আপনারা এই রিনিউয়ালটা করাতে পারবেন। ওখানে আমাদের ইন্সপেক্টর সাহেব আর সিকেসিওরা বসে, বা আমাদের অফিসে ডায়মন্ড হারবার RNO অফিসেও এসে আপনারা যোগাযোগ করে আপনারা রিনিউয়ালটা করাতে পারবেন। তাহলে এইটা করাবেন, তাহলে কি বেনিফিট পাবেন? এক নম্বর বেনিফিট হচ্ছে পেনশন বা পারিবারিক পেনশন। এই স্কিমের মধ্যে যদি কোনো পরিবহন শ্রমিককে মিনিমাম 5 বছর ওইটা চালাতে হবে, মিনিমাম 5 ইয়ার্স, 5 বছর চালালে ওনার যখন বয়স 60 বছর হবে, মিনিমাম 5 বছর চালাতেই হবে। যখন ওনার বয়স 60 বছর হবে ওনার পেনশন শুরু করা হবে। পেনশন শুরু করা হবে 60 বছর পূরিত হলে। যদি উনি 60 বছর আগে মারা যান, ওনার যে ফ্যামিলি মেম্বার যাকে নমিনেট করে গেছে ওনাকে ওই 50% হারে ওনাকে আজীবন পেনশন দেওয়া হবে যদি উনি মারা যান 60 বছরের আগে। তাহলে এই পেনশন অ্যামাউন্টটা কি?
যদি কোনো বেনিফিশিয়ারি মিনিমাম 5 বছর এই স্কিমের মধ্যে থাকে, ওনাকে প্রতি মাসে আমাদের ডিপার্টমেন্ট থেকে 1500 টাকা করে দেওয়া হয়। প্রতি মাসে মিনিমাম 5 বছর এই বইটা চালাতে হবে তাকে। ওনাকে 60 বছর পূরিত হলে ওনাকে মিনিমাম 1500 টাকা আমাদের ডিপার্টমেন্ট থেকে পেনশন অনুযায়ী প্রতি মাসে দেওয়া হয়। যদি ওই ব্যক্তি ধরুন কিছুদিন পরে মারা গেলেন, 70 বছর বয়সে মারা গেলেন, কিছু বছর বয়সে মারা গেলেন, তো ওনার যে নমিনি আছে ওই 50% হারে, মানে 1500 টাকার হাফ টাকা পাবেন আজীবন যতদিন উনি বেঁচে থাকবেন, মানে 750 টাকা করে উনি আজীবন পেয়ে যাবেন। তো এইটা হলো কিন্তু 5 বছর। যদি কেউ বইটা 6 বছর, 8 বছর, 10 বছর চালায় কি তাহলে কি 1500 টাকাই পাবে? না, প্রতি বছর 10 টাকা করে বেড়ে যায়। মানে ধরুন উনি 6 বছর এই বইটা চালালেন, তাহলে এক 10 টাকা বেড়ে গেল, মানে প্রতি মাসে উনি 1510 টাকা করে পাবেন। এইটা হচ্ছে পেনশন। এছাড়া যদি ওনার নামটা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনাতে যদি নথিভুক্ত করা হচ্ছে, তা একটা ক্যালকুলেশন করে দেখা গেছে যদি কোনো শ্রমিক 18 বছরে এই নাম নিজের নামটা নথিভুক্ত করান বা রেজিস্ট্রেশন করান আন্ডার বিএমএসএসওয়াই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনাতে, একটা 55 টাকা করে আমাদের গভর্নমেন্ট প্রতি মাসে ওনাদের অ্যাকাউন্টে জমা দেয়। একটা ক্যালকুলেশনে দেখা যাচ্ছে যখন ওনার বয়স 60 বছর হচ্ছে উনি 2.5 লক্ষ থেকে বেশি টাকা পাচ্ছে। মানে 18 বছরে যদি উনি এই করেন, নিজের নামটা বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনাতে করান, ওখানে এক পয়সাও দিতে হচ্ছে না, কিছু দিতে হচ্ছে না, ঠিকঠাক ওই যদি 60 বছর অব্দি চলে উনি কত পাবেন? 2.5 লক্ষ থেকে বেশি পাবেন। দুটোই পা দুটোই চোখ বাদ দিলে 2 লক্ষ পান। এছাড়া যদি 40% বা 40% থেকে হেভি ডিসএবিলিটি হলে, ওর থেকে বেশি হলে মোটামুটি 50,000 টাকা উনি আমাদের ডিপার্টমেন্ট থেকেই অনুদানটা পান। তো এইটাই আমার বলার ছিল। এই।
পৌরসভার মদনের ভাইস চেয়ারম্যান পৌরপ্রধান রাজর্ষি দাস আছেন, আমাদের লেবার ডিভিশনের যিনি অ্যাসিস্ট্যান্ট কমিশনার আছেন এখানে আমাদের থানা বিষয়ে এবং আপনারা সবাই। একটা কথা আমাদের মনে রাখতে হবে, পরিবহন শ্রমিকদের সামাজিক শিবির যা যা উনি বলে দিলেন সেগুলোকে মাথায় রাখবেন আপনারা। এইটা হলে এইটা কি হয়, উনি আরো ভালো বলতে পারবেন, বলেওছেন। যদি আপনাদের কোনো বোঝার অসুবিধা থাকে অবশ্যই আরো ভালো করে বুঝে নেবেন। কিন্তু আমি মনে করি একটা মানুষকে বাঁচতে গেলে তার নিরাপত্তা দিতে হয়, কেমন করে তার পেনশন আসে, এই স্কিম করলে কি করলে আরো ভালো হয়, তার জন্য যে এই আলোচনা, তার জন্য যে এই যে সচেতন শিবির, এই শিবিরে তার থেকে বড় কথা যেমন আপনাদের নিরাপত্তা আছে, আমাদের বাঙালিদের নিরাপত্তা আছে। শুনলে অবাক হবেন, আমরা যারা বাংলায় কথা বলি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের বিভিন্ন দল, একটা দল ইচ্ছা করে আমরা বাংলায় কথা বলি বলে বাংলা দুর্বল আছে, বিভিন্নভাবে আমরা বাংলায় কথা বলি, বাংলাদেশে করা হচ্ছে এবং বিভিন্নভাবে তাদের শাস্তি দেওয়া হচ্ছে, যা হচ্ছে অন্যায় হচ্ছে, এটা মাথায় রাখতে হবে। যে বাংলা শহীদ ক্ষুদিরামের জন্ম দিয়েছে, যে একটা অল্প বয়সে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে ফাঁসির দড়ি গলায় দিয়েছিলেন অল্প বয়সে, যে বাংলায় নেতাজি সুভাষ জন্মগ্রহণ করেছিলেন, যিনি আমাদের নেতা হয়েছিলেন, যে বাংলায় বিশ্বকবি লোটাস জন্মগ্রহণ করেছিলেন, নোবেল পুরস্কার পেয়ে সারা ভারতবর্ষকে পৃথিবীর সামনে নিয়ে গিয়েছিলেন, যে বাংলায় বিনয়বাদল মিশ্র জন্মগ্রহণ করেছিলেন, যে বাংলায় কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিলেন, যখন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করে তখন ওই যে কাজী নজরুল যে কবিতাগুলো লিখেছিলেন, বলবীর বলঙ্গন শিব আমারই নতশির হিমাদ্রি, আবার লিখেছিলেন কারারই লৌহ কপাট ভেঙে ফেল করলো লোপাট। আমি মনে করি আমার সবাই মনে হয় বাংলা যা বলতো ভারতবর্ষ তাই বলে। আমরা সচেতন একটাই কথা আমার মনে হয়েছে, যারা বাংলাকে অপমান করে, যারা বাংলা যা বলতো ভারতবর্ষ তাই বলে, আমরা তার প্রতিবাদ করবো। আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের নেতা, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে বলে দিয়েছে যে আমরা বাঙালি মাথা নিচু করে চলবো না, মাথা উঁচু করে চলতে হবে। আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চেষ্টা চলছে হিন্দু মুসলমানের মধ্যে। আজকে তারা ভাই রাম রহিম আমরা একসাথে বাস করতাম, আমাদের মধ্যে বিভেদ তৈরি করার চক্রান্ত করছে কারা? একটা দল ইচ্ছাকৃতভাবে। এর বিরুদ্ধে যখন আজকে একটা শ্রম দপ্তরের সচিব, কিন্তু বলতে বাধ্য হচ্ছে আমরা যে আমাদের বাঙালি বলে আমাদেরকে অপমান করা হচ্ছে, আমরা বাংলায় কথা বলি বলে অপমান করা হচ্ছে। এর বিরুদ্ধে প্রতিবাদ করে গর্জে উঠতে হবে। আর সেই সঙ্গে আমার অ্যাসিস্ট্যান্ট এবার যে কথা বললেন, কেমন করে আপনাদের নিরাপত্তা দেওয়া যায়, কেমন করে নিরাপদ আশ্রয় হাসিল করা যায়, তার জন্য ব্যবস্থা করতে হবে। আর সবাইকে, আমি খুব কাজে ব্যস্ত, তাই সবাইকে ডায়মন্ড হারবার পৌরসভার পক্ষ থেকে আপনাদের সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
শ্রম দপ্তরের উদ্যোগে পশ্চিমবঙ্গ পরিবহন দপ্তরের যারা আছেন তাদেরকে সঙ্গে নিয়ে আজকের এই শিবির, সচেতনতা শিবির, এই মহতী সভায় উপস্থিত আছেন ডায়মন্ড হারবার পৌরসভার সম্মানীয় চেয়ারম্যান প্রণব দাস। আমাদের জন্যই মামাটি সরকারের যে চিন্তাভাবনা, যে প্রয়াস, সেটা ওমপ্রকাশবাবু বিস্তারিতভাবে বললেন। আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে পরিষেবা দেওয়ার জন্য প্রতি ক্ষেত্রে, সে স্বাস্থ্য ক্ষেত্রে হোক, স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে, শিক্ষার ক্ষেত্রে আমাদের যারা সন্তান আছে তাদের জন্য, বয়স্কদের জন্য বয়স্ক ভাতা, বিধবাদের জন্য বিধবা ভাতা। এবং তার সঙ্গে এখানে আমি দেখতে পাচ্ছি কয়েকজন মহিলারাও আছেন। অনেকের মধ্যে হয়তো প্রশ্ন আসতে পারে পরিবহন শ্রমিকদের মধ্যে মহিলারা কেন এসছেন, কিন্তু আজকের এইখান থেকে ওনাদেরকেও সরকারি যে অনুদান, সেই অনুদানের চেক এখান থেকে দেওয়া হবে। যতটা জানি 50,000 টাকা করে পাবেন এনারা। তো আজকে এবং তার সঙ্গে আগে তো বহু সরকার, বহু পুরনো মানুষের মুখ এখানে দেখতে পাচ্ছি, আমরা বহুদিন ধরে পরিবহনের সঙ্গে যুক্ত, আমাদের পরিষেবা দেন, বিভিন্ন দূর দূরান্তে যান, বাড়ির লোকও চিন্তা করেন যখন রাস্তায় যখন গাড়ি নিয়ে আপনারা যাচ্ছেন, এবং কোনো সরকার কিন্তু সেই চিন্তা ভাবনা করেনি, কোনো মুখ্যমন্ত্রী কিন্তু সেই চিন্তা ভাবনা করেনি, করেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং উনি উপলব্ধি করেছেন বলেই কিন্তু আজকে এইখান থেকে এই চেক প্রদান করা হচ্ছে। এবং আগামী দিনে শ্রমিকদের জন্য, পরিবহন শ্রমিকদের জন্য পেনশন স্কিম আছে, মাসিক 1,500 টাকা করে মিনিমাম। এবং তার সঙ্গে যদি কোনো পরিবহন বন্ধু যদি কোনো দুর্ঘটনা ঘটে তার জন্য কিন্তু যেরকম স্বাস্থ্যসাথী কার্ড তো আপনাদের আছে, তার সঙ্গে কিন্তু 50,000 থেকে শুরু করে 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা বা 2.5 লক্ষ টাকা করেও পরিষেবা প্রদান পাবেন। শুধু মুখে নয়, কাজের মাধ্যমে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এটা আমাদের কাছে দিয়েছেন এবং তার প্রমাণ আজকের এখান থেকে এই মঞ্চ থেকে প্রমাণিত হচ্ছে যে যারা চেক পাবেন, যে বেনিফিশিয়ারিরা। এবং তার সঙ্গে আমরা জানি পরিবহনের সঙ্গে সঙ্গে শ্রম দপ্তরের বহু স্কিম যে মানুষের বিভিন্ন পরিষেবার ক্ষেত্রে, যেটা চেয়ারম্যান সাহেব বলছিলেন যে পশ্চিমবঙ্গের বাইরে বাংলা ভাষায় আমাদের অনেক পরিচিতি আছে, কথা বলবে বাংলা ভাষায়, সেখানে তারা কর্মক্ষেত্রে হয়তো সেখানে গিয়েছেন, সঙ্গে সঙ্গে তাদেরকে বিভিন্নভাবে মানসিক, শারীরিক এবং প্রশাসনিক অত্যাচার করা হচ্ছে।
এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে কিন্তু আমাদের প্রতিবাদ। আমাদের পশ্চিমবঙ্গেও বহু মানুষ ভিন রাজ্য থেকে লোক, সে বিহার থেকে হতে পারে, উড়িষ্যা থেকে হতে পারে, উত্তরপ্রদেশ থেকে হতে পারে, কাজ করছে। কিন্তু আমরা চাই সবাই সমানভাবে ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের নাগরিক সমান অধিকার পাক। কিন্তু সেই জায়গা থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদেরই বাড়ির যারা গিয়েছেন বাইরে কর্মসংস্থানে, তাদের জন্য বিভিন্নভাবে হ্যারাস হচ্ছে এবং আমাদের সরকার সেটা দূর করার জন্য শ্রমশ্রী যে প্রকল্প নিয়ে এসছেন পরিযায়ী শ্রমিকদের জন্য, এবং সেই পরিযায়ী শ্রমিকদের জন্য প্রতি মাসে সরকারের কিছু নিয়ম আছে যা স্যাররা জানেন, স্যারদের সঙ্গে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আপনাদের পরিবার বা আপনাদের আত্মীয় স্বজন বা বাইরে যারা আছেন তাদেরকে বলবেন আমাদের সরকার আমাদের পাশে আছে। 5,000 টাকা করে প্রতি মাসে পাবেন। তার সঙ্গে রেশন থেকে শুরু করে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে শুরু করে যা যা সুযোগ সুবিধা একটা পরিবারের পাওয়া উচিত, সেই সুযোগ সুবিধা কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী পরিযায়ী যারা শ্রমিক আছে তাদের পাশে থাকার জন্য অঙ্গীকার, এবং তিনি তার পরিকল্পনা বাস্তবায়িত করার জন্য ইতিমধ্যে বিভিন্ন দপ্তরে পাঠিয়ে দিয়েছেন। বিশেষ করে শ্রম দপ্তরের উদ্যোগে কিন্তু এই পরিযায়ী শ্রমিকদের সুযোগ সুবিধাগুলো প্রাপ্য হবে। এবং আপনারা আমাদের যে পরিযায়ী শ্রমিকের যে আমাদের যে শ্রম দপ্তরের অফিস আছেন যারা রানীনগর রেলগেটের কাছে, সেইখানে আধিকারিক এখানে আছেন, ওনাদের সঙ্গে যোগাযোগ করবেন, করলে এবং আমরাও তো আছি, চেয়ারম্যান আছে, আমরা আছি, আমাদের ওয়ার্ডের যারা জনপ্রতিনিধিরা আছে বিভিন্ন ওয়ার্ড বিভিন্ন পঞ্চায়েতে, তাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং আগামী দিনে মামাটি সরকার আপনাদের পাশে যেরকম ছিল সেরকম আপনারাও যেরকম আছেন, আগামী দিনে আপনারাও সেইভাবে থাকবেন, আমরাও সেইভাবে থাকবো। নমস্কার।
শ্রমজীবী মানুষদেরকে নিয়ে যে আমরা খুশি, মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে এরকম একটা যে শ্রমজীবী মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আমরা প্রশাসনের পক্ষ থেকে যতটা সম্ভব সহযোগিতা আমরা করব। আপনারা এখানে উপস্থিত আছেন লেবার অ্যাসোসিয়েশনের যিনি কর্ণধার আছেন ওম প্রকাশ সাহেব, উনি যা বক্তব্য রাখার রেখেছেন এই সম্পর্কে। প্রশাসনের তরফ থেকে যদি কোনো সহযোগিতার দরকার হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা যথাসাধ্য সহযোগিতা করব। এই বলে আমি আমার।
এইভাবে আজকে এই প্রোগ্রামটা সমাপ্তি ঘোষণা করলাম। ধন্যবাদ।
আপনাকে চেক দিল, কেমন লাগছে?
সামান্য কিছু খাবারের ব্যবস্থা রয়েছে, ধীরে ধীরে এক এক করে নেবেন।
সরকারকে কি ধন্যবাদ দেবেন? হ্যাঁ, এরকম যাতে সবাইকে দেয়, তাই তো?
এক এক করে আপনারা বসুন, আমাদের ছেলেদেরকে দিয়ে দাও, এক এক করে, এক এক করে।
আপনার নাম কি? মমতা। কোথা থেকে এসছেন?
আর চায়ের কাপগুলো দয়া করে আমাদের ডাস্টবিনে দেবেন।
উস্তি থেকে।
আপনারা জানেন তো, নির্মল বাংলা গড়ে তোলার লক্ষ্যে আমরা পৌরসভা বদ্ধপরিকর, আমরা রাত দিন পরিশ্রম করছি এই নির্মল বাংলা গড়ে তোলার জন্য।
আর কে পেলেন? এটা ঘুরিয়ে ধরুন। এই যে সরকার থেকে চেক দিল, কেমন লাগছে আপনার?
আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব রয়েছে, উনি নিজে সকালবেলা ঘোরেন, আমাদের চেয়ারম্যান সাহেব সকালবেলা ঘোরেন।
কেমন লাগছে? ভালো লাগছে? কোথা থেকে এসছেন?
দয়া করে চায়ের কাপগুলো আমাদের ডাস্টবিনে দেবেন।
মথুরাপুর। আপনার নাম কি? হ্যাঁ, ইসমোকারা শেখ।
আমাদের যারা প্রতিনিধি আছেন, উত্তম দা, আপনারা হাতে হাতে দিয়ে দিন, ওনারা বসে থাকুক, হাতে হাতে দিয়ে দিন, তাহলে ভালো লাগবে, ভালো হবে, ঠিক আছে?
স্যার, আজকে ডায়মন্ড হারবার মেঘনা ভবনে, পৌরসভার মেঘনা ভবনে কি প্রোগ্রাম হলো?
আজকে আমাদের এমআইসি মহাশয়ের নির্দেশে আজকে আমাদের পরিবহন শ্রমিককে নিয়ে একটা অ্যাওয়ারনেস কম রেজিস্ট্রেশন ক্যাম্পের ডায়মন্ড হারবার সাব ডিভিশনের অর্গানাইজ করলাম। আমি হচ্ছি assistant labour commissioner Diamond Harbour Om Prakash Yadav. এইখানে মোটামুটি আমরা যে অ্যাওয়ারনেস ক্যাম্পটা অর্গানাইজ করেছি, মোটামুটি 500 থেকে বেশি লোক এখানে দেখলাম আমরা হয়েছে। তার মধ্যে থেকে 350 মতন আমরা নতুন রেজিস্ট্রেশন ফর্ম কালেক্ট করেছি, যেটা নতুন বেনিফিশিয়ারিকে আমরা আমাদের পরিবহন এই স্কিমে আমরা এনরোল করব। আর এই স্টেজ থেকে মোটামুটি আমরা 50 জন বেনিফিশিয়ারিকে আমরা অ্যাট এ টাইম আমরা benefit dummy cheque plus PPO আর দিয়ে আমরা প্রদান করি।
পশ্চিমবঙ্গ সরকার এই যে কর্মকাণ্ডগুলো করছে, এতে কি মানুষের খুব উপকৃত হচ্ছে?
অনেক
সেই জন্য মানুষ এগিয়ে আসছেন কি?
এগিয়ে আসছেন।
এগিয়ে আসছেন। আর কতজনকে চেক তুলে দেওয়া হলো?
এইখানে আমরা মোটামুটি 15 জনকে চেক তুলেছি, যার মধ্যে 3 জনের নর্মাল ডেট ছিল 50,000 টাকা করে, আর বাকি বাদ পিএফ ছিল। আর 15 জনকে আমরা পিপিও মানে পেনশন স্কিমের যে সার্টিফিকেটটা ওটা ইস্যু হয়েছে, যেটা দিয়েছি, ওনারা এই মাস থেকে ওই 1500 টাকা করে মিনিমাম পেনশনটা পাবেন।
কোথা থেকে এই লেবার যারা কাজ করেন তারা কত দূর থেকে এসছে?
এনারা পুরো সাব ডিভিশন থেকে লোক এসছে, sub division থেকে মোট 500 থেকে এভাবে এসছে।
পুরো sub division, Diamond Harbour sub division কতজন এসছে মোটামুটি? আপনার নাম?
আমার নাম Om Prakash Yadav, assistant labour commissioner Diamond Harbour.
ধন্যবাদ। ডায়মন্ড হারবার পৌরসভার মেঘনা ভবনে আজকে যে প্রোগ্রাম হলো, আপনি কোথা থেকে এসেছেন?
আমি মগরাহাট ওয়ান ব্লকের এসএলও, ডায়মন্ড সাব ডিভিশনের মগরাহাট ওয়ান ব্লকের একতারা গ্রাম পঞ্চায়েতের এসএলও আমি।
আচ্ছা, এই প্রোগ্রামে যে এসছেন আপনি একজন কর্মকর্তা, কিভাবে প্রোগ্রামটা হচ্ছে একটু বলুন।
হ্যাঁ হ্যাঁ, এখানে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় এখানে আজকে যে বিশেষ কর্মসূচি হলো পরিবহন শ্রমিকদের জন্য, যারা ধরুন, হ্যাঁ, যেমন ধরুন যারা বাস চালায়, লরি চালায়, ট্যাক্সি চালায় বা যারা অটো চালায়, টোটো চালায়, এই সমস্ত কর্মচারীদের নিয়ে আজকের বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হয়েছে।
আচ্ছা, যারা গাড়িতে কাজ করেন।
তো এই সচেতনতা শিবিরে যেমন ধরুন একটা কোনো ট্যাক্সির ড্রাইভার যদি কোনো কারণে দুর্ঘটনায় মারা যায়, সেক্ষেত্রে সে 2 লাখ টাকা পাবে।
আচ্ছা,
তাছাড়া যদি এমনি নর্মালি মারা যায় সেই পরিবহন শ্রমিক, সেক্ষেত্রে 50,000 টাকা পেতে পারে।
তার মানে পশ্চিমবঙ্গ সরকার এই কর্মকাণ্ড কবে থেকে শুরু করেছে?
কর্মকাণ্ড শুরু হয়েছে 2000 10 সাল থেকেই শুরু হয়েছে।
2010 সাল, তার মানে 15 বছর হয়ে গেল এবং এতে প্রচুর মানুষ উপকৃত হচ্ছেন এবং এগিয়ে আসছেন।
হ্যাঁ, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অনুদান। হ্যাঁ, প্রচুর মানুষ উপকৃত হচ্ছে, এগিয়ে আসছে।
আপনাদের খাতায় নাম লিখছেন, নাম লেখাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা?
আমার নাম হচ্ছে সুব্রত হালদার, একজন এসএলও মগরাহাট 1 ব্লকে।